আসসালামু আলাইকুম, লঞ্চ অ্যান্ড ক্রুজ হান্টিং বিডির এক্সক্লুসিভ ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে রয়েছি ঢাকা বরিশাল রুটের সর্বশেষ সর্ববৃহৎ ও বিলাসবহুলে ভরা নৌযান এম খান সাত লঞ্চের সামনে। আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে যাত্রী নিয়ে যাবে এম খান সাত লঞ্চটি। তো চলুন আমরা ভিতরে কিছু আপনাদের দেখিয়ে নিয়ে আসি। তো আমরা প্রবেশ করছি এম খান সাত লঞ্চের ভিতরে। অসাধারণ আউটলুকের একটি লঞ্চ এম খান সাত। আর এখানে কিন্তু কেবিন বুকিংয়ের সকল কিছুই রয়েছে লঞ্চটিতে। এটা হচ্ছে নিচতলার ডেক শ্রেণী, আর নিচতলার ডেক শ্রেণীও কিন্তু অসাধারণ সুন্দর, আর লাইটিং শুরু করে সব কিছুই সুন্দর। তো আমরা যাচ্ছি দোতলার দিকে, এই সিঁড়ি বেয়ে আমরা দোতলায় উঠছি। দ্বিতীয় তলার সামনের এই জিনিসটি। তো এটা হচ্ছে রিভার সাইড, আর এখানে কিন্তু এসি কেবিনগুলো হয়ে থাকে। তো এদিকটায় হচ্ছে এম খান লঞ্চের ভিআইপি জোন, আর এই হচ্ছে লঞ্চটির ভিআইপি জোন। আর এদিকটা হচ্ছে ওয়াশরুম। আর এখানে কিন্তু একটা ছোট ক্যাফে আছে। তো আমরা যাচ্ছি তৃতীয় তলার দিকে, আর তৃতীয় তলার কিন্তু এম খান সাত লঞ্চের।
আর উপরে কিন্তু অসাধারণ কারুকাজ করা রয়েছে। আর এটা হচ্ছে তৃতীয় তলার রিভার সাইডের যে কেবিনগুলো হয়ে থাকে, আমরা এখান দিয়ে হেঁটে যাচ্ছি। তো তৃতীয় তলাও কিন্তু বেশ বড়সড় অনেকগুলো ওয়াশরুম রয়েছে যাত্রীদের সুবিধার্থে। তো যাচ্ছি চারতলার দিকে, আর চারতলার কিন্তু দুই সাইডে ওঠার সিঁড়ি রয়েছে অসাধারণ। আর এটা হচ্ছে এম খান সাত লঞ্চের মাস্টার ব্রিজ, আর এখান থেকে পুরো জাহাজটিকে কিন্তু পরিচালনা করা হয়।